তো জুভেনাইল কথাটার মানেই হচ্ছে যে এটা বাচ্চাদের একটি রোগ। জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিসের আরেকটি নাম জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস। এর মধ্যে যে 16 বছরের উইদিন 16 ইয়ার্সের যে বাচ্চারা রয়েছে, সেটা বয় গার্ল উভয়ের ক্ষেত্রেই হতে পারে। তো তাদের ক্ষেত্রে যে আমাদের স্মল জয়েন্টসগুলো যেগুলো রয়েছে, সেই স্মল জয়েন্টসগুলোর মধ্যে স্টিফনেস চলে আসে, সোয়েলিং হয়ে যায়, পেইন থাকে, মানে আপনার ছোটো ছোটো জয়েন্টগুলো ফুলে যাবে বা সেগুলো আড়ষ্ট হয়ে থাকবে। আপনি সকালে ঘুম থেকে উঠে হয়তো দেখবেন যে বাচ্চারা হাতগুলো ঠিকভাবে মুভমেন্ট করতে পারছে না, ফুলে যাবে, লাল হয়ে যাবে জায়গাটা, র্যাশেজের মতো মনে হবে, ব্যথা থাকবে। তো এই সমস্যাগুলো কিছুটা কিন্তু জেনেটিক। যদি তার মা বাবার মধ্যে এই সমস্যাটি থাকে তাহলে তার মধ্যে হতে পারে। ইডিওপ্যাথিক মানে কিছুটা আমাদের এনভায়রনমেন্টের জন্য এই সমস্যাটি আসতে পারে, কারণ এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট রয়েছে বা যেরকম আমাদের খাদ্যাভ্যাস রয়েছে তার মধ্যে প্রচুর অ্যাডলসেন্স তার মধ্যে রয়েছে, এর থেকেও কিন্তু অনেক ধরনের রোগ আমাদের মধ্যে আসতে পারে। এবার এই যে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, এই সমস্যাটি আপনার মধ্যে কিছু মাস থাকতে পারে বা তার থেকে কিছু বছর পর্যন্তও কিন্তু থাকতে পারে। খুব একদম কম বয়সে যেহেতু এই সমস্যাটি দেখা দিচ্ছে, এবার আমরা প্রত্যেকেই জানি যে আর্থ্রাইটিস হলে সেটা কতটা আপনার মানে ব্যথা হতে পারে। যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা আমি বলি, আমবাত আমরা যেটাকে বলে থাকি, সেখানে যারা বড়রা রয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট ব্যথা বা সেখানে একটা ফোলা ভাব বা একটা রেডনেস হয়ে যাওয়া, এরকম একটা সমস্যা চলে আসে। তো বাচ্চাদের ক্ষেত্রে আপনার একটি নয়, সিঙ্গেল জয়েন্ট নয়, মাল্টিপল জয়েন্টস, মানে অনেকগুলো আপনার হাড়, যে ছোট ছোট হাড়গুলো রয়েছে সেগুলো এফেক্টেড হতে থাকে। সেখানে আপনার প্রচণ্ড ব্যথা হওয়া বা ফুলে যাওয়া বা হাত পড়া মুভমেন্ট করতে পারছে না, কোনো কাজকর্ম করতে পারছে না, খেলাধুলাটুকু করতে পারছে না, এরকম সমস্যা বাচ্চাদের মধ্যে দেখা দেয়। এটা আপনার একদম যেটা আমি বললাম যে 16 ইয়ার্স পর্যন্ত, আপ টু 16 বছর পর্যন্ত আপনার যদি এরকম আর্থ্রাইটিসের সমস্যা, সেটাকে আমরা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বলে থাকি। তো 16-17 বছর পর্যন্ত আপনাকে সেটা কষ্ট দিতে পারে। এবার কবে থেকে হচ্ছে সেটা আপনার ধরুন একদম নিউবর্নদের মধ্যে তো সেটা আপনি বুঝতে পারবেন না, কারণ নিউবর্ন বেবিরা এতটা হয়তো আপনাকে এক্সপ্লেন করতে পারবে না। আস্তে আস্তে যখন আপনার 1 বছর 2 বছর বেবি যখন আপনার এজ হবে, তখন আপনি দেখতে পাবেন যে তার যে হাতগুলো বা পাগুলো, যে স্মল জয়েন্টসগুলো, সেগুলোর মধ্যে সোয়েলিং হয়ে থাকছে বা ফুলে থাকছে বা সেখানে হয়তো ব্যথা অনুভব হচ্ছে। আর তার জন্য একমাত্র আপনার ব্লাড টেস্টের মাধ্যমেই কিন্তু সেটা আপনার বোঝা যেতে পারে। কিছু সিরাম অ্যালবুমিন টেস্ট রয়েছে, তার মাধ্যমে বোঝা যেতে পারে। তো যেহেতু আপনার এটা কিছুটা জেনেটিক, তো যদি মা বাবার মধ্যে আর্থ্রাইটিস বা আমবাতের রিউমাটয়েড আর্থ্রাইটিসের কোনো সমস্যা থাকে, তো অবশ্যই প্রয়োজন রয়েছে যে আপনার কনসিভের সময় কিছু টেস্ট, প্যারামেডিক্যাল কিছু টেস্ট রয়েছে সেগুলো করার। আর বাচ্চা যখন আপনার হচ্ছে তখন কিছু কিছু টেস্ট রয়েছে সেগুলো আপনারা চাইলে করতে পারেন। তার মধ্যে আপনার কোনো আর্থ্রাইটিসের সমস্যা বেবির রয়েছে কিনা বা হতে পারে কিনা সেটাও আপনি বুঝতে পারেন। তো তার জন্য কিন্তু একটুখানি আপনাদেরকে সতর্ক হতে হবে, কারণ যেহেতু একদম খুব ছোট বাচ্চাদের মধ্যে সমস্যাটি হয়, তো আপনারা হয়তো সেটা ডিটেক্ট করতে পারবেন না। ডিটেক্ট করতে যদি আপনার দেরি হয়ে যায় তো সেখান থেকে কিন্তু হাত পা আস্তে আস্তে দেখবেন যে ওদের বাঁকা হয়ে যাচ্ছে, যেটা আমবাতের মধ্যে হয়ে থাকে। তো সেরকম হলে ভবিষ্যতে এইটা নিয়ে আরেকটা সমস্যা হবে। তো একটুখানি সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে।
সঙ্গে কেউ রয়েছেন?